ওয়েনাড়ে ভূমিধসে মৃত্যু বেড়ে একশো সত্তর, শোকস্তব্ধ গোটা রাজ্য। কেরলের ওয়েনাড়ে ভয়াবহ ভূমিধসে মৃতের সংখ্যা বেড়েই চলেছে। বুধবার দুপুর পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে একশো সত্তরে পৌঁছেছে। এখনো অনেকেই নিখোঁজ, তারা পাথর কাদামাটির নিচে চাপা পড়ে রয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। আহত হয়েছেন একশো আঠাশ জনেরও বেশি মানুষ। এই বিপর্যয়ের আবহেই ভারতীয় আবহাওয়া দফতর আইএমডি জানিয়েছে, বৃষ্টি এখনই থামছে না কেরলে। নতুন রাজ্যপাল পেল ছত্তিশগড়। বুধবার ছত্তিশগড়ের রাজ্যপাল হিসেবে শপথ নিয়েছেন রমেন ডেকা। শপথ নেওয়ার পর রমেন ডেকা বলেছেন, আমি ছত্তিশগড়ের রাজ্যপাল হতে পেরে খুবই খুশি। ছত্তিশগড় একটি উন্নয়নশীল রাজ্য হিসেবে এগিয়ে যাবে এবং এর জন্য আমি ছত্তিশগড় সরকার এবং কেন্দ্রীয় সরকারের মধ্যে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করব। ভারতীয় রেলে অঘটন যেন লেগেই রয়েছে। এবার পশ্চিমবঙ্গের রাঙাপানিতে লাইনচ্যুত হয়ে গেল একটি মালগাড়ি। এই দুর্ঘটনায় হতাহতের কোনো খবর নেই। আপাতত ওই লাইনে ট্রেন পরিষেবা বন্ধ রয়েছে। রেল সূত্রে খবর, ইতিমধ্যেই মালগাড়িটিকে সরিয়ে রেল লাইন সারানোর কাজে হাত লাগানো হয়েছে। তবে ওই লাইনে ট্রেন চলাচল আপাতত বন্ধ রাখা হয়েছে। চলতি বছরের অমরনাথ যাত্রা ইতিমধ্যেই রেকর্ড গড়ে ফেলেছে। বিগত বত্রিশ দিনে রেকর্ড চার লক্ষ একাত্তর হাজারেরও বেশি পুণ্যার্থী পবিত্র গুহা মন্দির দর্শন করেছেন। এ ব্যাপারে গত বছরের রেকর্ড ভেঙে গিয়েছে। বুধবার সকালে এক হাজার ছশো চুয়ান্ন জন পুণ্যার্থীর একটি দল জম্মুতে ভগবতীনগর যাত্রী নিবাস থেকে বানতলা এবং পেহেলগাঁওয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। দিল্লির ওল্ড রাজেন্দ্রনগরের কোচিং সেন্টারের বেসমেন্টে বৃষ্টির জল ঢুকে তিন আইএএস পড়ুয়ার মৃত্যুর ঘটনায় ক্ষোভে ফুঁসছে শিক্ষার্থীরা। বুধবার সকালেও রাস্তায় বসে বিক্ষোভ দেখান ছাত্রছাত্রীরা। উত্তরপ্রদেশের নয়ডার বস্তি এলাকায় এক ঘরে আগুন লেগে মৃত্যু হয়েছে তিন নাবালকের। এই ঘটনায় গুরুতর জখম হয়েছেন তাদের বাবা এবং মা। বুধবার ভোর রাতে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে নয়ডার সেক্টর এইটের একটি বস্তিতে। জেলা শাসক মনীষ বর্মা তিনি জানিয়েছেন, বুধবার ভোর রাত তিনটে থেকে চারটের মধ্যে ঘটনাটি ঘটেছে। খবর পাওয়া মাত্রই পৌঁছে যায় পুলিশ ও দমকল। তদন্ত শুরু হয়েছে। ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের নতুন চেয়ারপারসন হচ্ছেন প্রীতি সুদান। উনিশশো তিরাশির ব্যাচের আইএএস অফিসার তিনি। অতীতে কেন্দ্রীয় স্বাস্থ্য সচিব পদে দায়িত্বভার সামলেছেন। এবার ইউপিএসসির বোর্ড ইউপিএসসির চেয়ারপারসন হচ্ছেন তিনি। আগামী পয়লা আগস্ট থেকে দায়িত্বভার সামলাবেন তিনি। ফের বোমা উদ্ধার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা থেকে। উত্তর দিনাজপুরের ইসলামপুর থানার অগডিমাটি খন্তি অঞ্চলের কালুবস্তির নয়হাট এলাকা থেকে চারটি তাজা বোমা উদ্ধার করল পুলিশ। ঘটনায় গ্রেফতার করা হয়েছে মোহাম্মদ সালিম নামে এক ব্যক্তিকে। ইতিমধ্যেই ওই ব্যক্তিকে আদালতে পেশ করে তদন্ত শুরু করেছে পুলিশ।
বর্ষা শুরু হতে না হতেই মশাবাহিত রোগে আক্রান্তের সংখ্যা বাড়ছে বাঁকুড়ায়। স্বাস্থ্য দফতর সূত্রে পাওয়া খবর অনুযায়ী এই মুহূর্তে বাঁকুড়া স্বাস্থ্য জেলায় মোট আশি জন ম্যালেরিয়ায় আক্রান্ত হয়েছেন। এদের বেশিরভাগই রানীবাঁধ এবং ছাতনা ব্লক এলাকার বাসিন্দা। অন্যদিকে জেলায় ডেঙ্গি আক্রান্তের সংখ্যা ছিয়ানব্বই জন, যার মধ্যে কুড়ি জন ওন্দা ব্লক, আঠেরো জন আঁচুড়ি এবং ছজন বাঁকুড়া পুর এলাকার বাসিন্দা। ঘরের ভিতরে এক যুবতীর ঝুলন্ত দেহ উদ্ধার। ঘটনায় শোকের ছায়া গোটা এলাকা জুড়ে। মৃত যুবতীর নাম শম্পা ব্যাপারী। ঘটনাটি ঘটেছে দার্জিলিংয়ের খড়িবাড়ি ব্লকের বাতাসি জীবন সিং জোত এলাকায়। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিল শম্পা। রাত্রে নিজের বিছানায় ঘুমালেও সকালে তার দেখা না মেলায় খোঁজাখুঁজি করার পর রান্নাঘরে তার ঝুলন্ত দেহ দেখতে পান পরিবারের সদস্যরা। খাস কলকাতায় বোমাগুলি। একবালপুরের একটি বাড়ির ছাদ থেকে উদ্ধার হলো বোমাগুলি। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় পুলিশ। জানা গিয়েছে, কলকাতার একবালপুরের পাঁচটি বোমা সহ কার্তুজ পাওয়া গিয়েছে। ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে একবালপুর থানার পুলিশ। কোয়ার্টার ফাইনালে রাফায়েল নাদাল এবং কার্লোস আলকারাজের জুটি। তারা ছয় চার, ছয় সাত এবং দশ দুই পয়েন্টের ব্যবধানে হারালেন টলেন এবং ওয়েসলি জুটিকে এবং পুরুষদের টেনিসে ডাবলসের কোয়ার্টার ফাইনালে পৌঁছলো। অলিম্পিক্সে মহিলাদের চার একশো মিটার ফ্রি স্টাইল রিলে সাঁতার চলাকালীন সময় অস্ট্রেলিয়ার মহিলা সাঁতারুদের নিয়ে যৌন বৈষম্যবাদী মন্তব্য করায় বরখাস্ত হলেন অভিজ্ঞ ধারাভাষ্যকর বব বলর্ড। তার এই মন্তব্য ভিডিও ভাইরালের পর তাকে বরখাস্ত করেছে অলিম্পিকের ধারাভাষ্যকর প্যানেল। যদিও বলার্ড সেই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করে নিজের অবস্থানও ব্যাখ্যা করেছেন। মুক্তি পেল পদাতিক ছবির নতুন গান জনতার হাতে হাতে। সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত নতুন ছবি পদাতিক কিংবদন্তি চিত্র পরিচালক মৃণাল সেনের জীবনী নিয়ে তৈরি। মুক্তি পাবে আগামী স্বাধীনতা দিবসে। সেই ছবিরই নতুন গান প্রকাশ পেল মঙ্গলবার। গানের কথা ও সুর দিয়েছেন কবির সুমন। পরিচালক টেকনিশিয়ানদের দ্বন্দ্ব বুঝিয়ে ফের স্বাভাবিক ছন্দে ফিরল টলিউড। পরিচালক রাহুল মুখোপাধ্যায়ের শুটিং নিয়ে শুরু জল্পনার অবশেষে সমাধান হলো রাজ্যের হস্তক্ষেপে। এ বিষয়ে মঙ্গলবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকে উপস্থিত ছিলেন পরিচালক গৌতম ঘোষ, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, দেব অধিকারী এবং মন্ত্রী অরূপ বিশ্বাস।